আইপিএল এর দলগুলোকে নিয়ে আলাদা আলাদা ভিডিও তো করলাম, দলগুলো কেমন হয়েছে, তাদের ক্যাপ্টেন, কোচিং স্টাফ, দামি ক্রিকেটার, তিনজন আলাদা স্টার ক্রিকেটার, শক্তি, দুর্বলতা সবকিছু বিশ্লেষণ শেষে প্রেডিকশন করেছিলাম, মোটা দাগের প্রেডিকশন। এই আলোচনাটা মোটা দাগের প্রেডিকশনের না, একেবারে পিন পয়েন্ট প্রেডিকশনের। Power ranking, favourite ranking. I P L শুরু হওয়ার ঠিক আগে আগে যদি একটা ওই রকম favourite ranking করি, তাহলে শিরোপা জয়ের হিসাবে এক থেকে দশ নম্বরে কোন দলকে কোথায় রাখবো, আমি তো রাখছি, আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। যদিও জানি কাজটা আসলে ভীষণ রকম রিস্কি, কেননা আইপিএল এর দলগুলোর শক্তির তারতম্য আসলে আপনি উনিশ বিশ না বললেও আঠারো বিশ, ফলে এই জায়গাটাতে প্রেডিকশন করাটা খুব টাফ। যেহেতু দলগুলোর শক্তির তারতম্য কম, প্রেডিকশন করার রিস্কটা তাই অনেক বেশি। আমি যেই দলটাকে দশ নম্বরে রাখছি সেই দলটা দেখা গেল টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। আমি যেই দলটাকে এক নম্বরে রাখছি সেই দলটা দেখা গেল প্লে অফেই কোয়ালিফাই করতে পারছে না। গতবারের আইপিএল এ কে ভেবেছিলেন, কতজন ভেবেছিলেন যে mumbai indians ওই রকম দল নিয়ে দশ দলের মধ্যে দশ নম্বরে থাকবে? কে ভেবেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা প্রথম আট ম্যাচের মধ্যে সাতটায় হেরে যাবে, আবার পরে ছয় ম্যাচে ছয়টাই জিতে প্লে অফটা কোয়ালিফাই করে ফেলবে? ফলে আইপিএল এ যে কোনো কিছুই হতে পারে। এই প্রেডিকশন ranking একেবারেই পুরোপুরি তছনছ হয়ে যেতে পারে। হোক না, অসুবিধা কি? এইগুলো তো আসলে ফান করার জন্যই, মজা করার জন্য। আমরা সেই জায়গাটা থেকেই একটা প্রেডিকশন ranking করতে চাই। পেছন থেকেই শুরু করি। দশ নম্বরে আমি রাখছি রাজস্থান রয়্যালসকে। গতবার যারা প্লে অফে খেলেছিল, এলিমিনেটর ম্যাচ জিতে সেকেন্ড কোয়ালিফায়ার পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু এইবারের এই দলটাকে আমার কাছে মনে হচ্ছে না যে অত দূর তারা যেতে পারবে। শিরোপার হিসাবে তো আমার কাছে তাদেরকে রাখতে পারছি না, যদিও দলে নামি দামি অনেক ক্রিকেটারই রয়েছেন, সেইটা রিয়ান পরাগ বলুন, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, জফরা আর্চার, ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো ক্রিকেটার থাকা সত্ত্বেও আমি রাজস্থান রয়্যালসকে দশ দলের মধ্যে দশ নম্বরেই রাখছি। নয় নম্বরে গুজরাট টাইটান্স। গতবারও তারা শেষ করেছিল আট নম্বরে থেকে। এইবারও দলটার যে খুব যে শক্তি বৃদ্ধি হয়েছে ব্যাপারটা সেরকম আমার কাছে মনে হয়নি, কিন্তু তারপরও দলটাতে অবশ্যই ভালো ভালো ক্রিকেটার তো রয়েছেনই, সেইটা শুভমান গিল, জশ বাটলার, রাশিদ খান, মোহাম্মদ সিরাজের মতো ম্যাচ উইনার এই দলটাতে রয়েছে। তারপরও আমি তাদেরকে শিরোপা দূরের কথা, আমি আসলে ঠিক প্লে অফ স্থানেও এই গুজরাট টাইটান্সকে দেখছি না, তাদেরকে আমি নয় নম্বরে দেখছি। আট নম্বরে লখনৌ সুপার জায়ান্টস। আট নম্বরে তাদেরকে আমি রাখতাম না, আমি তাদেরকে আরেকটু উপরেই রাখতাম। ধরেন এই দলটা এবার আইপিএল এ ঋষভ পান্টকে কিনে নিয়েছে, সবচেয়ে দামি ক্রিকেটার, সাতাশ কোটি রুপি দিয়ে তাকে কিনে নিয়েছে। এই দলটাতে ধরেন আপনার নিকোলাস পুরানের মতো ক্রিকেটারও রয়েছেন, আরো দুর্দান্ত সব ক্রিকেটার কিন্তু তাদের ও এই দলটার এই ranking মানে এই দলটার মধ্যে রয়েছে। কিন্তু তারপরও আমার কাছে মনে হয় কি যে তাদের পেস বোলারদের যে ইনজুরি, মায়াঙ্ক যাদব সহ মোটামুটি পেস ইউনিটের সবাই ধরাশায়ী, টুর্নামেন্টের শুরুতে তাদের জন্য আসলে এই অনেকখানি যে পিছিয়ে যাবে সেইটা রিকভার করাটা খুব কঠিন হবে আমি যদি একদম শিরোপা জয়ের হিসাব পর্যন্ত ধরি। সেই কারণে লখনৌ সুপার জায়ান্টসকে আমি আসলে আট নম্বরের উপরে রাখতে পারছি না। সাত নম্বরে delhi ক্যাপিটালস। delhi ক্যাপিটালস এইবার কিন্তু দলটা মোটামুটি অনেকগুলো জায়গাতেই তারা চেঞ্জ করেছে। তাদের ক্যাপ্টেন চেঞ্জ করেছে, মানে ঋষভ পান্টকে তো তারা রাখেনি, তাদের কোচ চেঞ্জ করেছে, রিকি পন্টিং এইখানটাতে নেই। তারপরেও এই দলটা যথেষ্ট ভালো একটা দল রয়ে হয়েছে। সেইখানটাতে আকসার প্যাটেল, কুলদীপ যাদবদের এই দলটাকে আসলে যে যখন আমি রাখছি তাদেরকে এইখানটাতে সাত নম্বরে, তার মানে যে খুব তারা পিছিয়ে আছে অ্যাটলিস্ট প্লে অফ পজিশন থেকে তা তো আর নয়, কিন্তু আমার মনে হয় না যে ঠিক আসলে চ্যাম্পিয়ন হওয়ার মতো অত দূর পর্যন্ত যেতে পারবে। তাদের প্রথম টার্গেট আসলে প্লে অফই হওয়া উচিত। delhi ক্যাপিটালসকে আমি সাত নম্বরেই রাখছি। ছয় নম্বরে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস মানে রিকি পন্টিং এর দল, পাঞ্জাব কিংস মানে অস্ট্রেলিয়ানদের দল, পাঞ্জাব কিংস মানে অলরাউন্ডারদের দল। কিন্তু স্কোয়াডের ব্যালেন্সটা যে আসলে খুব ভালো আমার কাছে সেইটা মনে হয় না। অবশ্যই এই দলটা প্লে অফে খেলার যোগ্যতা তো রয়েছেই, তারা সেই দুই হাজার চোদ্দ সালে লাস্ট প্লে অফ খেলেছে। রিকি পন্টিং এর এই দলটা কি সেটা করতে পারবে কিনা, এইটাই আসলে প্রথম চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়। যদি তারা সেই জিনিসটা করতে পারে, আপনি এইখানটাতে দেখেন দারুণ সব ক্রিকেটার তাদের রয়েছে, সেটা শ্রেয়াস আয়ার, গ্লেন ম্যাক্সওয়েল, কিংবা ধরেন তাদের ওই যে যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, এইরকম দারুণ সব ক্রিকেটার কিন্তু তাদের রয়েছে। সো তাদের পক্ষে অনেক দূর যাওয়া সম্ভব, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমি তারে তাদেরকে এই প্রেডিকশন ranking টাতে, ফেভারিট ranking টাতে ছয় নম্বরে রাখছি পাঞ্জাব কিংস। পাঁচ নম্বরে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল KKR, kolkata knight riders. গতবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে গতবারের চেয়ে এইবার তাদের শক্তিটা আসলে বৃদ্ধি পায়নি, শক্তি ক্ষয় হয়েছে, যথেষ্টই শক্তি ক্ষয় হয়েছে। সেইটা আপনি ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেওয়া কিংবা ফিল সল্টের না থাকাটা, কিংবা ধরেন হচ্ছে গিয়ে তাদের ওই যে সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেলদের বয়সটা আরো এক বছর করে বেড়ে যাওয়া, সবকিছু মিলিয়ে এই দলটাকে আমি প্লে অফ পজিশনে ঠিক বাইরে রাখছি। তারপরেও এই দলটাতে দারুণ সব ক্রিকেটার তো অবশ্যই রয়েছেন, সেটা নারিন রাসেলের কথা বললাম, সঙ্গে তাদের কুইন্টন ডিকক, ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী, ও দারুণ সব ক্রিকেটার তাদের এখানটা। ও মিচেল স্টার্ককেও আসলে তারা এবার রাখতে পারেনি, এই কারণে গতবারের চ্যাম্পিয়ন দলটাকে আমি প্লে অফ পজিশনের ঠিক বাইরে পাঁচ নম্বরে রাখছি। চার নম্বরে mumbai indians. আমার ধারণা মুম্বাই এবার একটা স্ট্রং কামব্যাক দিবে। গতবার তারা যে দশ নম্বরে থেকে শেষ করেছে সেইখান থেকে তাদের এবার একটা খুব ভালো প্রত্যাবর্তন হবে। আইপিএলে পাঁচবারের শিরোপা জয়ী, সর্বোচ্চ পাঁচবারের যুগ্মভাবে chennai super kings এর সঙ্গে। সো এইবার তারা আরেকটা শিরোপা জেতা জিতলেও সেটা খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। প্লে অফের চার দলের মধ্যে রাখছি, সো সেক্ষেত্রে অবাক হওয়ার আর কি রয়েছে। rohit sharma বলেন কিংবা এখানটাতে তাদের যে গতবারের, এই যে দেখেন গতবার তারা দশ দলের মধ্যে দশ নম্বরে ছিল, কিন্তু তারা কিন্তু কোর গ্রুপটা মোটামুটি ধরে রেখেছে। rohit sharma সঙ্গে তিলক ভার্মা, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, সঙ্গে বুমরার সঙ্গে আবার হচ্ছে যে বোল্টের যে পার্টনারশিপ, বোল্টকে তারা এইবারে নিয়ে এসেছে, মিচ স্যান্টনারকে তারা এনেছে। আমি মুম্বাই ইন্ডিয়ান্সের যেটা বললাম যে একটা স্ট্রং কামব্যাক এক্সপেক্ট করছি, তাদেরকে আমি চার নম্বরে রাখছি। তিন নম্বরে আইপিএল এর আরেক ফেভারিট দল, সবসময়ের ফেভারিট দল chennai super kings. তারাও হচ্ছে গিয়ে ওই মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যুগ্মভাবে সর্বোচ্চ হচ্ছে গিয়ে পাঁচবার শিরোপা জিতেছে। গতবার জাস্ট একটুর জন্য প্লে অফ পজিশনটা তারা মিস করেছে নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে। গতবার chennai super kings নিয়ে আমাদের একটা বাড়তি আগ্রহের জায়গা ছিল, কারণ মুস্তাফিজুর রহমান খেলেছেন, এবার তো আর খেলছেন না, এবার তো বাংলাদেশের কোনো ক্রিকেটারই নেই। কিন্তু এই যে দলটা chennai super kings, তাদের দল মানেই মহেন্দ্র সিং dhoni দল। dhoni র এটা লাস্ট আইপিএল হবে কিনা, গত কয়েকটা আইপিএল ধরেই সেই আলোচনাটা হচ্ছে। সো লাস্ট আইপিএল কি শিরোপায় তাকে বিদায় দিতে পারবে কিনা সেরকম একটা ব্যাপার রয়েছে। আর দলটা হচ্ছে কি খুবই ব্যালেন্সড এই দল, সেখানে ঋতুরাজ গায়কোয়াড়, রাচিন রবীন্দ্র, শিবম দুবে, মাথিশা পাথিরানা, কিম সবচেয়ে বেশি করে তাদের যে ওই স্পিন অ্যাটাকটা, অশ্বিন, জাদেজা এবং নূর, এই স্পিন ট্রায়ো স্পেশালি যদি চিপকের উইকেট তাদেরকে অ্যাসিস্ট করে, তাহলে এই chennai য়ের পক্ষে শিরোপা জয়টা খুবই সম্ভব। আমি তাদের টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ফেভারিট ranking য়ে তিন নম্বরে রাখছি। দুই নম্বরে RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অনেকেই আমার সঙ্গে একমত হবেন না, কেননা কাগজে কলমে দেখলে যে ঠিক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুই নম্বরে থাকার মতো বা শিরোপা জয়ের সবচেয়ে ফেভারিট দুইটা দলের মধ্যে, সেটা অনেকে নাও মনে হতে পারে। আমারও ওই জায়গাটাতে যে কিছুটা গাট ফিলিং কাজ করছে না তা নয়, আমার মনে হচ্ছে যে এইবারের এই দলটা যেইখানটাতে হচ্ছে গিয়ে virat kohli তার আঠারো নম্বর সিজন খেলছেন, আঠারো নম্বর জার্সি পরে, আগের সতেরো সিজনে কখনোই তারা শিরোপা জিততে পারেনি, এইবার তাদের আসলে ওরকম একটা চান্স তৈরি হলেও হতে পারে। virat kohli র সঙ্গে এখানে ফিল সল্ট, রজত পাতিদার তার একটা নতুন অ্যাপ্রোচে এইবারের আইপিএলটা খেলার চেষ্টা করছি। স্পেশালি তাদের বোলিংটা এইবার ভালো, এই যেটা আমরা RCB সম্পর্কে খুব বেশি বলতে পারি না সাম্প্রতিক সিজনগুলোতে বা কোনো সিজনটাতেই। সেখানে ভুবনেশ্বর কুমার, জশ হ্যাজেলউডের মতো বোলার তাদের এই এই র্যাঙ্কটাতে রয়েছে। সো আমার কাছে মনে হয় যে RCB র পক্ষে আসলে এইবার অবশেষে প্রথম শিরোপা জয় সম্ভব, খুবই সম্ভব। আমি তাদেরকে দুই নম্বরে রাখছি।
এক নাম্বার সানরাইজার্স হায়দ্রাবাদ, গতবার যারা রানার্স আপ হয়েছে, গতবার যারা টি টোয়েন্টিতে একটা মানে ভিন্ন অ্যাপ্রোচ, মানে কি যে অ্যাপ্রোচটা সেম ছিল কিন্তু সেইটাকে একটা ভিন্ন লেভেলে তারা নিয়ে গেছে, আলট্রা অ্যাটাকিং যে স্টাইলটা তাদের, স্পেশালি তাদের ওই ব্যাটিংয়ের, এবং সেইটা তারা এইবারও নিঃসন্দেহে অব্যাহত রাখবে, কেননা গতবারের সেই কোর গ্রুপটা থেকে তারা ধরে রেখেছে। অভিষেক শর্মা, ট্রাভিস হেড, নীতিশ কুমার রেড্ডি, তাদের সঙ্গে ঈশান কিষানও এইবার আসলে আবার যোগ হয়ে গিয়েছেন। তাদের ওই বোলিং ইউনিটটাও হচ্ছে গিয়ে আসলে আমার কাছে মনে হয় যে খুবই ভালো, প্যাট কামিন্সের নেতৃত্বাধীন যে বোলিং ইউনিটটা। সো আমার কাছে মনে হয় যে RCB, এ কি বলে চলো RCB তো না, এই সানরাইজার্স হায়দ্রাবাদের এইবার যদি তারা গতবার চূড়ান্ত সাফল্যটা তারা একটুর জন্য পায়নি, রানার্স আপ হয়ে তাদের থেমে থাকতে হয়েছে, এইবার যদি তারা সেই চূড়ান্ত সাফল্যটা পায়, অবশ্যই তাদের যে খেলা, তাদের যে প্লেয়িং স্টাইল, সেটা হচ্ছে গিয়ে high risk high reward style. সেই স্টাইলটাতে এইবার যদি তারা সেই চূড়ান্ত সাফল্যটা পায়, তাহলে বাকি দলগুলোকেও আইপিএল এর এইবারই অনেকে কপি করবে, বাকি দলগুলোকে তখন ওই ওই স্টাইলে খেলা ছাড়া বা ওই অ্যাপ্রোচে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমরা হয়তো টি টোয়েন্টি ক্রিকেটকে আর আরেকটা মাত্রাতে দেখতে পাবো। আইপিএল শুরু হওয়ার আগের ফেভারিট ranking য়ে আমার কাছে তাই এক নাম্বার ফেভারিট এইবার, ও হাইনরিক ক্লাসেনের কথা বলতেই ভুলে গেছি, এইবার এক নাম্বার ফেভারিট এই সানরাইজার্স হায়দ্রাবাদ। তাহলে আইপিএল শুরু হওয়ার আগে যেই দশটা দল রয়েছে সেই দশটা দলের not out নোমানের ফেভারিট ranking য়ে এক নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, দুই নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তিন নম্বরে chennai super kings, চার নম্বরে mumbai indians, পাঁচ নম্বরে kolkata knight riders, ছয় নম্বরে পাঞ্জাব কিংস, সাত নম্বরে delhi ক্যাপিটালস, আট নম্বরে লখনৌ সুপার জায়ান্টস, নয় নম্বরে গুজরাট টাইটান্স এবং দশ নম্বরে রাজস্থান রয়্যালস। একমত হবেন আপনি? একমত হওয়ার কোনো কারণই নাই। দশটার মধ্যে দশটাই এই ranking য়ে আপনি একমত হবেনই না। কোথায় কোথায় আপনার দ্বিমত জানিয়ে রাখতে পারেন।